ম্যাডাম, আপনার অর্ডার।
আমি তো কোনো অর্ডার করিনি।
বল জাহিদ সাহেবের নামে অর্ডার।
ম্যাডাম, জাহিদ সাহেব নামে একজন অর্ডার করেছেন,
ওইটি আমার হাজবেন্ড। দিন, কত টাকা হয়েছে?
পেমেন্ট তো অনলাইনে করে দিয়েছেন।
ওর থেকে পানি চা।
ম্যাডাম, এক গ্লাস পানি দেওয়া যাবে?
হ্যাঁ, আপনি দাঁড়ান, আমি এক্ষুনি আপনার জন্য পানি আনছি।
তাড়াতাড়ি ভেতরে গিয়ে কাজটা সেরে ফেল। ডাইনিং টেবিলের উপর রাখ।
আপনি এখানে কি করছেন?
বল আপনার বাড়ি অনেক সুন্দর, তাই দেখছি।
ম্যাডাম, আপনার বাড়িটা অনেক সুন্দর, ওটাই দেখছিলাম।
আমি আপনাকে বাইরে ওয়েট করতে বলেছিলাম।
Sorry ma'am.
ও শিট! ম্যাডাম, আপনার অর্ডার।
আমি তো কোনো কিছু অর্ডার করিনি। আচ্ছা, কি নামে আছে অর্ডারটা?
জাহিদ সাহেব।
ও, আমার হাজবেন্ড। আচ্ছা দিন, পেমেন্ট করতে হবে না পেমেন্ট করা আছে?
না ম্যাডাম, পেমেন্ট করা হয়ে গিয়েছে।
ঠিক আছে। কি ব্যাপার, এভাবে দাঁড়িয়ে আছেন কেন? কিছু চাই আপনার?
না ম্যাম, আপনার বাড়ির ভেতর থেকে গ্যাসের গন্ধ আসছে।
কই, আমি তো পাচ্ছি না।
ম্যাডাম, তাও আপনি একবার গিয়ে চেক করে দেখুন।
কে তুই এখানে কি করছিস? সামিয়া, এই ক্যাপটা কার?
আমি জানি না তো, ডেলিভারি বয়ের মাথায় দেখেছিলাম, হয়তো ভুল করে রেখে গিয়েছে।
কি অর্ডার করেছিলে তুমি?
এই নাটক করো না তো তুমি, তুমি তো আমার জন্য অর্ডার করে দিয়েছিলে।
কই, আমি তো কোনো অর্ডার করিনি।
থাক, মিথ্যা বলো না, আর অভিনয় করতে হবে না।
সত্যি আমি কোনো অর্ডার করিনি। কি হলো, এবার সব সত্যি সত্যি বলবি নাকি পুলিশ ডাকবো?
স্যার, আমি কিছু জানি না, আমাকে যেতে দিন স্যার, প্লিজ আমাকে ক্ষমা করে দিন।
দেখ, আমরা সব সত্যি জেনে ফেলেছি যে এই ক্যাপের মধ্যে ক্যামেরা আছে। আর তুই কে, কেন এসব করছিস? সত্যি সত্যি বল, না হলে কিন্তু সারা জীবন জেলে পচে মরতে হবে।
সামিয়া, ইনি তো আমাকে চিনবে না, কিন্তু তুমি তো আমাকে চেনো। মনে আছে তোমার ক্লাস নাইন, মিরপুর উচ্চ মাধ্যমিক?
হ্যাঁ, তুহিন।
হ্যাঁ, আমি জানতাম তুমি কখনোই আমাকে ভুলতে পারবে না। তোমাকে আমি যেই দিন ওই স্কুলে প্রথম দেখেছিলাম, ওই দিন থেকেই আমি ভালোবেসে ফেলেছি। তোমরা হঠাৎ করে ওই এলাকা ছেড়ে অন্য কোথাও চলে যাও। তারপর আমি ভেবেছিলাম হয়তো আমাদের ভালোবাসা অপূর্ণতায় থেকে যাবে। তারপর এক সপ্তাহ আগে যখন তোমাকে আমি এখানে দেখেছি, তখন আবার মনে জোর ফিরে পেয়েছি যে এবার হয়তো আমাদের ভালোবাসা পূর্ণতা পাবে। তোমাকে না পেলে তোমার যত কাছাকাছি থাকা যায় সেটার আমি চেষ্টা করব। তুমি একে ছেড়ে দিয়ে তুমি আমাকে বিয়ে করো, আমি তোমাকে অনেক সুখে রাখবো।
তোকে কে অধিকার দিয়েছে আমাকে সব বলার? স্কুলে শুধুমাত্র তুই আমার ফ্রেন্ড ছিলি, তার থেকে বেশি কিছু না। তুই আমাকে ভালোবাসিস, কিন্তু আমি তোকে ভালোবাসি না। তোর সাহস কিভাবে হয় আমার বাড়িতে ক্যামেরা পাঠানোর? কে অধিকার দিয়েছে তোকে? তোর মতো জঘন্য মানুষের সাথে কথা বলতে রুচি হচ্ছে না এখন আমার। আমার তো ভাবতে ঘৃণা লাগছে যে তোর মতো একটা মানুষ আমার বন্ধু ছিল, যারা কিনা মেয়েদের সম্মানই করতে জানে না। আর তুই যে ডেলিভারি বয়দের মাধ্যমে যেসব করছিস, তুই জানিস তারা কত পরিশ্রম করে চাকরিটা করে? কাল যদি এসব ডেলিভারি বয় বিপদে পড়ে আমার থেকে সাহায্য চায়, আমি তো তাদের সাহায্য করতে পারবো না, কারণ তোদের মতো জঘন্য মানুষের জন্য আমার ওদের প্রতি বিশ্বাসটা উঠে যাবে। আমি না তোকে এভাবে ছাড়বো না। জাহিদ, পুলিশকে কল করো। এদের মতো মানুষ শুধুমাত্র সমাজ জঞ্জাল ছাড়া আর কিছু নয়।
Hello, police.